আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা বিষয় নিয়ে আমি আফরোজা আলী মাশা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে প্রবাসীরা বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংকের মাধ্যমে তাহলে আড়াই পার্সেন্ট অনুদান পেত সব এতদিন, আর সেটা যে কোনো দেশ থেকেই হোক, আমাদের ইউরোপ কান্ট্রিগুলো বলেন বা আমরা লন্ডনে আছি বা যুক্তরাজ্যে আছি এখান থেকে, কিংবা হচ্ছে মিডল ইস্ট থেকে, যে কোনো দেশ থেকে বাংলাদেশের ব্যাংকে বা বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠানো পাঠাতে হলে অনেকে আগে হচ্ছে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতো। কিন্তু এখন সরকার কয়েক বছর ধরেই এই প্রণোদনাটা দেওয়ার কারণে কেউ কিন্তু হুন্ডির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠায় না, পাঠালেও সেটা খুবই সীমিত। আর এর ফলে যেটা হয়েছে, বাংলাদেশের যে রিজার্ভ ফান্ড আপনারা জানেন যে দিন দিন কমছিল, সেটা কিন্তু আবার একটা ব্যালেন্সের মধ্যে চলে এসেছে। আর সেটা কেন এসেছে এটা সবারই জানা, রেমিটেন্স যোদ্ধাদের কারণে, যারা মিডল ইস্টে বিশেষ করে আছেন, তারা যে টাকাটা বাংলাদেশে পাঠায়, তাদের যে কষ্টের টাকাটা বাংলাদেশে পাঠায়, সেই টাকার কারণেই কিন্তু বাংলাদেশে আর ব্যালেন্সটা, বাংলাদেশের যে তারল্যটা, বাংলাদেশের যে রিজার্ভটা, সবটাই কিন্তু একটা ব্যালেন্সের মধ্যে ছিল। খুবই খুব বেশি সমস্যার সম্মুখীন হয়নি। সবাই বলছিল যে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে, যখন শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল তখনও কিন্তু অনেকেই বলেছিল বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে, বাট বিষয়টা সেরকম না, কারণ অনেক দিক দিয়েই কিন্তু ওভারকাম করে গেছে বাংলাদেশ। আর যে বিষয়টা এখন আপনাদের জানাতে চাচ্ছি যে এত কিছু হওয়ার পরেও বাংলাদেশ সরকার এখন বাংলাদেশ ব্যাংক যে ঘোষণাটা দিয়েছে, তারা ডলারের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্সড করে দিয়েছে। মানে এক টাকা, এক ডলারের বিনিময়ে একশো সতেরো টাকা তারা হচ্ছে এখন একটা ফিক্সড করে দিয়েছে। এবং এই ফিক্সড করার তাদের যে নতুন নিয়ম, এই নিয়মটা চালু করার পরে তারা দেখেছে যদি আড়াই শতাংশ তারা অনুদানা বা প্রণোদনা দেয়, তাহলে সেটা বেড়ে দাঁড়ায় দুই এক ডলারের বিনিময়ে একশো তেইশ টাকা, যা তারা মনে করেছে যে এটা আসলে তাদের জন্য কোনো ক্ষতির সম্মুখীন হবে, বাট আমার বিষয়টা এরকম মনে হয়নি। তো তারা যেটা ভাবছে, বাংলাদেশ ব্যাংক আসলে কি ভেবে এই সিদ্ধান্ত নিল সেটা আমার বোধগম্য নয়, কিংবা যারা বিশ্লেষক আছে তারাও বলছে যে আসলে এখন হুট করে এই প্রণোদনাটা বন্ধ করে দেওয়া হলো আর ডলারের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে। আর যদি এটা এক্সচেঞ্জের জন্য, সেটা তো কিনা বিক্রি করার জন্য আপনারা একশো সতেরো করেছে, আর যদি সেটা কেনার জন্য হয় তাহলে একশো একুশ টাকার মতো হবে পার ডলার। সো এটা একটা তাদের ভুল পলিসি আমি মনে করি, আর বিশ্লেষকরাও মনে করছে এখন যে এই প্রণোদনাটা বন্ধ করে দেওয়া হলো, এর কারণে অনেকেই কিন্তু হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবে, আর হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে সেখানে বাংলাদেশ ব্যাংকেরও কোনো লাভ হবে না, কোথাও কোনো লাভ হবে না, তবে যার টাকা পাওয়ার সে পেয়ে যাচ্ছে, আর মাঝখান দিয়ে বাংলাদেশের যে রিজার্ভ ফান্ডটা আছে সেটা কমতে থাকবে। সো এখনও সময় আছে, যদি বাংলাদেশ সরকার এইদিকে নজর দেয়, হতে পারে এই জিনিসটা সমাধান হতে পারে।